ওই তো যাচ্ছে, ওইটাই যাচ্ছে।
আমরা বললাম তো, আমরা আমরা তো দোষ করি না, আমরা বিনা দোষে আমাদেরকে মারবে কেন?
অরিজিনালটা ঠিক করে রেখেছো তো? হুম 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 ওই ওকে রাখো, রেখাকে রাখো। মহিলা মহিলা মহিলা।
এই মদের জন্য এসছি।
কি মদে কি হয়েছে?
মদ তুলবো আমরা, ওই জন্য অন্দান করেছে। আমরা মহিলারা সব পাড়ায় মদ বন্ধ করার জন্য ঘুরছি, আবার ওরা আমরা আমাদেরকে উল্টে মারছে।
হুম। কে মারছে?
ওই যারা মদ বিক্রি করছে। এবারে পুলিশের কাছে আমরা যাচ্ছি, পুলিশরা বলছে যাও যাও যাবো, তারপরে ওরা আর যাচ্ছে না।
হুম। আচ্ছা।
সেটা কিসের জন্য ওরা যাচ্ছে না আমরা জানতে চাই। ওরা বলে দিচ্ছে না কি আরও লোক বলছে, সেটা আমরা জানতে চাই, কেন যাবে না?
হুম। আপনাদেরকে কি মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছে। আমাদের মহিলারা সব ছিলাম আমরা কাছে, একটা মহিলা বাড়ি যাচ্ছিলো, ওকে রাস্তার মধ্যে যেয়ে মেরেছে।
হুম। কি মহিলাটা কি অনেক ক্ষতি হয়েছে নাকি?
ক্ষতি হয়েছে না? ও ও দেখাবে কি করে, খুলে দেখাবে কি করে? ও একটা তো মেয়ে ছেলের তো একটা ইজ্জত আছে না, খুলে দেখাবার তো কিছু নাই।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, তো আমরা ওইটাই চাই যে মদটা যেমন বন্ধ হয়, আর যে মেরেছে তাকে যেরকম শিক্ষাটা দেয় যে কিসের জন্য মেরেছে।
তার হুম।
আমাদের যদি ভুল থাকে তো আমাদেরকে মারবে, আমরা আর যদি ওদের ভুল থাকে তো আমরা কিন্তু ওদের দিকে মারবো।
আপনার নাম?
আমার নাম সুমা বাউরি।
কালকে আমরা বাড়ি যাচ্ছিলাম, তা আমাদেরকে পুলিশও গিয়েছিল সঙ্গে, বলছে তোমার নিজে নিজে বাড়ি যাও।
হুম।
আমরা বাড়ি যাচ্ছিলাম, আমাদের রাস্তা ধরে পথে মেরেছে দু যাকে।
কে মেরেছে?
গিদরা মেরেছে।
হ্যাঁ, ও কেন?
গিদরা। এ আমার মদের জন্য বলতে গিয়েছিলাম বলে।
ও, ওর মদের ঠেক, মদের ঠেকটা কোথায় ওর?
ঘরে।
কোন জায়গা ওইটা, জায়গাটার নাম কি?
ঝুপড়িপাড়া।
ঝুপড়িপাড়া। এটা কতদিন থেকে চলছে এটা?
এটা অনেক দিন থেকে চলছে।
আপনারা কি প্রতিবাদ করতে গেছিলেন?
হ্যাঁ, আমার প্রতিবাদ করতে গিয়েছিলাম। প্রতিবাদ করবো যে বিনা মদ মার মার খাচ্ছি।
তো উম, তো আজকে থানা আজকে থানায় কি করতে এলেন?
তাহলে থানাতে এদের নামে কেস করতে এলাম।
ও, কেস হয়ে গেছে?
না, এখনো হয়নি, হবে। ওই যে শব্দ জমা দিয়েছি, হয়ে
আমরা চাই কি যেন মদটা উঠে মদ যেমন উঠে
তো ক-
গেলেই যে ভালো, মদের জন্য একবারই উঠে যায়।
মানে কতটা আতঙ্ক আপনাদের, আ- আ- কতটা আতঙ্ক আপনাদের পাড়ায় এরকম মদের ব্য- ব্যবসা চলছে, আপনারা কতটা পরেশান চলছে?
অনেকটাই, অনেক দিন থেকে চলছে।
পুরো পরিষ্কার
হুম।
ঘরে মদ খেয়ে ঝামেলা, যে ঝামালি, সে বাচ্চা ছেলেরা ভালো করে খেতে পাবে না, বা ছোট ছোট বাচ্চারা কাজ করে এসে মধ্যে খেতে পাবে না।
আপনাকে কি রাস্তা ধরে মা- মারধর করেছে?
আমাকে রাস্তা ধরে দিয়ে মেরেছে।
হুম। আ- আপ- পু- পুলিশ তখন গিয়েছিল বুঝিয়ে বুঝাতে গিয়েছিল?
হ্যাঁ, বুঝি পাতে আমাদের ঘর পাঠিয়ে দিল। আমার নিজেরা ঘর যাচ্ছিলাম, ও সব নিজে নিজে ঘর যাচ্ছিলো, আমরাও নিজে ঘর যাচ্ছিলাম।
তারপর আপনাকে মারধর করলো?
হ্যাঁ, তারপর মারধর করেছে রাস্তার মধ্যে।
ওরাই মেরেছে, ওরাই আবার গেছে দার্জিলিং।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রিখা।